মানুষ ভাবে জীবন বদলাতে হলে বাইরে কিছু বদলাতে হবে, টাকা, সময়, পরিবেশ, মানুষ। কিন্তু সত্য হল, পরিবর্তনের আসল দরজা লুকিয়ে আছে ভেতরের অবচেতন মনের গভীরে। আজ তুমি শুনতে যাচ্ছ এমন একটি বইয়ের গল্প যা লাখো মানুষকে ভেঙে পড়া অবস্থা থেকে নতুন জীবনে ফিরিয়ে এনেছে, ডাক্তার জোসেফ মার্ফির The Power of Your Subconscious Mind. অবচেতন মন এমন একটি শক্তি যা তুমি দেখো না, জানো না, কিন্তু তোমার পুরো ভবিষ্যৎ চুপচাপ তৈরি করে। তুমি যদি বলো আমি দুর্বল, সে সেটাই সত্য ধরে নেয়। যদি বলো আমি পারব, সেও সত্য ধরে নেয়। তোমার ভেতরের যেই বিশ্বাস তুমি সবচেয়ে বেশি পুনরাবৃত্তি করো, জীবন ঠিক সেই বিশ্বাসের মতোই রূপ নেয়। আজকের যাত্রা তোমাকে দেখাবে কিভাবে তোমার চিন্তা বাস্তব হয়ে যায়, কিভাবে ভয় শক্তিতে পরিণত হয়, আর কিভাবে অবচেতন মনকে ব্যবহার করে তুমি নিজের ভাগ্যকে নতুনভাবে লিখতে পারো। Chapter one, The Treasure House Within You. তোমার অবচেতন মন হল এক অদেখা ধনভাণ্ডার। তোমার সব অভিজ্ঞতা, ভয়, আশা, বিশ্বাস সব কিছু সেখানে জমে থাকে। আর সেই জমাট বিশ্বাসই তোমার ভবিষ্যৎকে গড়ে তোলে। জর্জ ম্যাথিউজ নামের এক সাধারণ মানুষ প্রতিদিন নিজেকে বলত, আমি দুর্ভাগ্য, আমার দ্বারা কিছুই হয় না। এটাই তার অবচেতন মনের সত্য হয়ে গেল। চাকরি গেল, ব্যবসা লস, পরিবারে সমস্যা, সবই তার চিন্তার প্রতিফলন। একদিন তিনি ডক্টর মার্ফির একটি লেকচার শুনলেন। তুমি নিজের সাথে যেমন কথা বলো, তোমার ভবিষ্যৎ ঠিক তেমনই তৈরি হয়। তিনি শুধু একটি বাক্য প্রতিদিন রাতে বলতে শুরু করলেন, I am lucky, I am blessed, everything works for me. এক মাসের মধ্যেই তার জীবন বদলে গেল, কারণ চিন্তা বদলালে অবচেতন মনও নতুন পথ তৈরি করে। Chapter two, How Your Mind Works. মনের দুটি অংশ। এক, সচেতন মন, ভাবনা, যুক্তি। দুই, অবচেতন মন, বিশ্বাস, অনুভূতি, অভ্যাস। সচেতন মন নির্দেশ দেয়, অবচেতন মন তা বাস্তবে রূপ দেয়। মিসেস বার্নস নামের এক নারী ছোটবেলা থেকেই শুনে এসেছেন, তুমি পারবে না, তুমি ব্যর্থ। এই কথাগুলো এতবার শুনে তিনি নিজের ভেতরেও সত্য বলে মেনে নিলেন। ফল: ভয়, ব্যর্থতা, অস্থিরতা। একদিন তিনি অবচেতন মন নিয়ে একটি লাইন শুনলেন, Your subconscious accepts what you repeat.
তিনি প্রতিদিন নিজেকে বলতে শুরু করলেন, "I am confident, I attract success." কয়েক মাসের মধ্যেই তার জীবন পাল্টে গেল, কারণ অবচেতন মন সব সময় তোমার নির্দেশের অপেক্ষায় থাকে। Chapter three, The Miracle Power of Your Subconscious Mind. তোমার অবচেতন মন শুধু চিন্তা সংরক্ষণই করে না, এটি তোমার বিশ্বাসকে বাস্তবে রূপ দেয়। হাওয়ার্ড কার্টার বছরের পর বছর নিজেকে অসুস্থ বলে ভাবতেন। ডাক্তাররা বলতেন তিনি দুর্বল। তিনি মনে মনে বারবার সেই কথাই বিশ্বাস করতেন। বইটি পড়ার পর তিনি একটি সিদ্ধান্ত নিলেন। প্রতিদিন বলবেন, আমি সুস্থ, আমি শক্তিশালী, আমার শরীর নতুনভাবে তৈরি হচ্ছে। ফলাফল, এক মাসের মধ্যে বদল, তিন মাস পর পুরো জীবন বদলে গেল। কারণ অবচেতন মন তোমার অভ্যন্তরীণ ছবিকে শরীরেও সত্য করে তোলে। Chapter four, Change your mind, change your life. পরিবর্তন শুরু হয় তোমার মনের ভেতর থেকে। যে বাক্য তুমি নিজেকে বলো, সেটাই তোমার বাস্তবতা। ভয় চিন্তা করলে ভয় বাড়ে, আত্মবিশ্বাস চিন্তা করলে সম্ভাবনা বাড়ে। অবচেতন মন সবচেয়ে বেশি নির্দেশ গ্রহণ করে সেই সময়, ঘুমোনোর ঠিক আগে, ঘুম ভাঙার ঠিক পরে। এই সময়গুলিতে যদি তুমি বলো, আমি শান্ত, আমি সফল হব, জীবন আমার জন্য কাজ করছে, তাহলে অবচেতন মন ঠিক সেই দিকেই তোমার ভবিষ্যৎ সাজাতে শুরু করবে। Short closing. তোমার জীবনকে বদলে দিতে বাইরে কিছু নয়, লাগবে শুধু তোমার নিজের মনের নতুন একটি নির্দেশ। তুমি যেমন ভাবো, তেমনই তোমার জীবন। কারণ অবচেতন মন কখনো প্রশ্ন করে না, সে শুধু তোমার বিশ্বাস বাস্তব করে।
চ্যাপ্টার ফাইভ, সিদ্ধান্তের দরজা। জীবনে মানুষ দুই রকম সিদ্ধান্ত নেয়। একটা ভয়কে দেখে নেওয়া সিদ্ধান্ত, আরেকটা স্বপ্নকে দেখে নেওয়া সিদ্ধান্ত। রাফি তাকিয়েছিল জানালার বাইরে। রাত গভীর, শহরের আলো নিভে আসছে। কিন্তু আমার তো কোনো স্বপ্নই নেই, তাহলে আমি কি দেখব? তখনই স্মৃতিগুলো তার মাথায় ফিরে আসে। তার মায়ের হাত, যেটা তাকে মাথায় হাত রেখে বলতো, তুই পারবি রাফি, তুই পারবি। একটা লুকানো আগুন নড়ে চড়ে ওঠে তার ভেতরে। না, আমি পারব না, আমি পারতেই হবে। ধীরে, কারণ কিছু সিদ্ধান্ত মানুষ নেয় না, পরিস্থিতি তাকে নিতে বাধ্য করে। রাফি দাঁড়িয়ে যায়। তার চোখে ভয় নেই, চোখে ক্লান্তি নেই, চোখে শুধু একটিই জিনিস, শুরু করব। চ্যাপ্টার সিক্স, শুরুটা ছোট হলেও আগুনটা বড় ছিল। পরের দিন ভোরে রাফি গেছে তার পুরনো বন্ধুর কাছে, তানিম, একজন ছোট ইউটিউবার, মাথায় হাজার স্বপ্ন, হাতে হাজার কাজ।
তানিম হেসে বলে, তুই শুরু করতে চাইছিস, এটা বড় কথা। কিন্তু রাফি, শুরু মানে শুধু ক্যামেরা চালানো না। রাফি চুপ, তার চোখে সেই পরিচিত লড়াই। তানিম ধীরে বলে, শুরু মানে নিজের সাথে চুক্তি। আজ থামব না, আজ হার মানব না। রাফি বলে, কিন্তু আমার ভয় হয়, যদি আবার ব্যর্থ হই? তানিম হেসে দেয়, মানুষ ব্যর্থ হলে পড়ে না রাফি, মানুষ থামলে পড়ে। এই লাইনটা রাফির হৃদয়ে গেঁথে যায়। সেদিনই তারা প্রথম ভিডিও বানায়। একটা খুব সিম্পল ভিডিও, ফোনে শ্যুট, ঘরের বাল্বের আলো, কাগজের লেখা। কেউ বলতো, এতে ভিউ আসবে? কেউ বলতো, এতে লাভ কি? কিন্তু রাফি জানত, এটাই আমার পুনর্জন্ম। চ্যাপ্টার সেভেন, লড়াইয়ের মাঠে ঢুকলে আঘাত নিতেই হবে। ভিডিও পোস্ট করার পর কোনো ভিউ নেই, কোনো কমেন্ট নেই, কোনো রিয়াকশন নেই। রাফির বুকটা মোচড় দেয়, সবই কি ভুল করলাম আবার? রাতে মায়ের ছবি দেখে সে ধীরে বলে, একটা জিনিস শিখেছি মা, চেষ্টা করলে ফল দেবে, কিন্তু চেষ্টা থামালে কিছুই দেবে না। পরের দিন আবার ভিডিও, তার পরের দিনও, তারও পরের দিনও। মানুষ বলছে, তুই পাগল নাকি, ফল তো দেখছিস না, এতে কিছু হবে না। রাফি মৃদু হেসে বলে, আমার ফল এখনও আসেনি, কিন্তু আমার পরিবর্তন শুরু হয়ে গেছে। এই কথাটা, এই বিশ্বাসটা তাকে অন্য সব মানুষের ভিড় থেকে আলাদা করে দেয়। চ্যাপ্টার এইট, যেদিন জীবন পরীক্ষা নেয় সেদিন স্বপ্ন পাল্টে যায়। একদিন রাফির ফোনে একটা নোটিফিকেশন আসে, একটা ভিডিও হঠাৎ ভাইরাল হচ্ছে। এক হাজার ভিউ, পাঁচ হাজার ভিউ, তিরিশ হাজার ভিউ, এক লাখ ভিউ। তার বুকের ভেতর একটা বিস্ফোরণ। এই, এটা কি সত্যি? তানিম ফোন করে চিৎকার করে বলে, রাফি, তোর ভিডিও উঠছে রে, মানুষ শেয়ার করছে। রাফি চুপ, তার চোখে পানি। সব স্মৃতি ভেসে ওঠে, হতাশ রাতগুলো, শূন্য ভিউ, মানুষের হাসাহাসি, মায়ের কথা, নিজের ভয়। সে ধীরে ফিসফিস করে বলে, ধন্যবাদ আল্লাহ, ধন্যবাদ নিজেকে হার না মানার জন্য। এটাই তো জীবন, একদিন চুপচাপ থাকে, আরেকদিন হঠাৎ বদলে যায়।
চ্যাপ্টার নাইন, যে মানুষ হার মেনে নেয় সে শুধু ব্যর্থ হয় না, সে নিজের গল্প শেষ করে ফেলে। রাফি এখন বুঝতে পারে, ব্যর্থতা কোনো শেষ নয়। ব্যর্থতা হল আল্লাহর পক্ষ থেকে রিওয়ায়ার, ভুল পথ থেকে ঠিক পথে নেওয়ার ব্যবস্থা। সে মানুষের মেসেজ পেতে শুরু করে, আপনার ভিডিও দেখে হাল ছাড়িনি ভাই, আপনার গল্প আমাকে বদলে দিয়েছে। রাফি ভাবতে থাকে, যদি আমি সেদিন হার মানতাম, আজ কেউ বদলাত না। তার চোখে একটাই সত্যি, তুমি বদলাও, তাহলেই পৃথিবী বদলাবে। চ্যাপ্টার টেন, সত্যিকারের শক্তি। একদিন রাফির মা তার ভিডিও দেখে শুধু একটা কথা বললেন, তুই তো আগে থেকেই এমন ছিলি, শুধু নিজের শক্তিটা দেখতে পাসনি। এই লাইনটা রাফির জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। সে বুঝল, শক্তি ছিল, ইচ্ছা ছিল, কিন্তু ভয় চোখে পর্দা টেনে রাখত। আর আজ আজ ভয়কেই আমি শিক্ষক বানিয়েছি। এটাই শক্তি, ভয়কে ব্যবহার করা, ভয়কে জয় করা নয়। চ্যাপ্টার ইলেভেন, শেষ নয়, এটা তোমার শুরু। রাফি আজ আর আগের রাফি না, সে এখন নিজের গল্পের নায়ক, নিজের জীবনের চালক, নিজের ভবিষ্যতের স্থপতি। সে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে, যারা এটা দেখছ শুনে রাখো, তুমি যতবার পড়বে ততবার উঠবে, কারণ পড়ে থাকা মানে পরাজয় নয়, পড়ে থাকা মানে থেমে যাওয়া। আজই শুরু করো, আজই বদলাও, আজই নিজের গল্প নতুন করে লেখো, কারণ তুমি শুরু করলে তোমাকে থামানোর ক্ষমতা পৃথিবীর কারণেই।